আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার MQ Hasan.
ওয়ালাইকুম আসসালাম।
ইউনিভার্সাল ক্রেডিটের উপরে নতুন কি কি চেঞ্জেস এসেছে?
ইউনিভার্সাল ক্রেডিটের উপরে যে চেঞ্জগুলো এসেছে, সে চেঞ্জগুলো হচ্ছে যে ইউনিভার্সাল ক্রেডিটের যে রেট আছে সেই রেটের উপরে একটা চেঞ্জ, এলিজিবিলিটির উপরে চেঞ্জ এবং কিভাবে যে কোনো চেঞ্জ যদি হয়ে থাকে সেটা রিপোর্ট করতে হবে, এইগুলোর উপরে চেঞ্জ এসেছে। তো প্রথমে আমি রেট সংক্রান্ত ব্যাপারে যে চেঞ্জ সেটা আমি বলি। এটা হচ্ছে এপ্রিল 2025 থেকে ইউনিভার্সাল ক্রেডিট বেনিফিট আছে যেটা, এটা ইনক্রিজ হবে বাই 1.7%। Are the basic যে স্ট্যান্ডার্ড রেট যেটা আছে ফর অ্যাডাল্ট যারা ওভার 25, সেটা ইন 24 অ্যান্ড 2025-এ সেটা হচ্ছে £393.45 per month, সেটা for singles, and £617.60 per month for couples. আর এলিজিবিলিটির উপরে যে চেঞ্জটা আসছে সেটা হচ্ছে ইউনিভার্সাল ক্রেডিট এটা রিপ্লেস করতে যাচ্ছে সেটা সিক্স যে এক্সিস্টিং বেনিফিট আছে সেটাকে, এবং tax credit for working age household যেটা এটাকে, এবং এই যে কারেন্টলি যারা এই বেনিফিটেরগুলো রিসিভ করছে তাদেরকে মূলত বলা হবে এই ইউনিভার্সাল ক্রেডিটে সুইচ করার জন্য এবং ক্লেম করার জন্যে, ইনস্টেড অফ যেটা ছয়টা বেনিফিটের কথা আমি বললাম। আর রিপোর্টিংয়ের ব্যাপারে যে চেঞ্জটা আসছে সেটা হচ্ছে যে যখনই কোনো চেঞ্জেস অফ সার্কামস্টেন্স হবে সেটা as soon as possible it will happen, সেটা সংক্রান্ত ব্যাপারে রিপোর্ট করতে হবে। সেকেন্ড যেটা আসছে সেটা হচ্ছে যে এই যে চেঞ্জেস এটা রিপোর্ট করতে গেলে মূলত তাদের যে ইউনিভার্সাল ক্রেডিট অ্যাকাউন্ট আছে সেটা সাইন ইন করে অনলাইনে এই রিপোর্টটা করতে হবে। আর যে চেঞ্জগুলো হলে কিংবা যে চেঞ্জগুলো আসলে মূলত রিপোর্ট করতে হবে সেগুলো হচ্ছে যে যদি আর্নিংয়ের উপরে যদি কোনো চেঞ্জ আসে, সেভিংস কিংবা ইনভেস্টমেন্টের উপরে কোনো চেঞ্জ আসে, ইমিগ্রেশন স্ট্যাটাসের উপরে যদি কোনো চেঞ্জ আসে, হেলথ কন্ডিশনের উপরে যদি কোনো চেঞ্জ আসে, অ্যাড্রেস যদি চেঞ্জ হয়ে থাকে, ফ্যামিলি সিচুয়েশন যদি চেঞ্জ হয়ে থাকে এবং এডুকেশন অর ট্রেনিংয়ের উপরে যদি কোনো চেঞ্জ হয়ে থাকে, তাহলে অবশ্যই এই ইউনিভার্সাল ক্রেডিট যে অ্যাকাউন্ট আছে অনলাইনে এটা সাইন ইন করে এইগুলো রিপোর্ট করতে হবে as soon as it happen. আর আদার চেঞ্জের ব্যাপারে বলা হয়েছে যে এই ক্লেমগুলো যারা করছে এটার যে প্রসেস টাইম এটা মূলত অনেক ইমপ্রুভ হয়েছে এবং স্পিড আপ হয়েছে এটা, এবং সিটিজেন অ্যাডভাইস এবং সিটিজেন অ্যাডভাইস স্কটল্যান্ড যারা আছে এরা অফার করছে টু হেল্প people to make the application. ধন্যবাদ।